গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? কালকে শিবরাত্রি কেমন কাটলো? হর হর মহাদেব, হর হর মহাদেব। তা আমি সকালবেলা চলে এসেছি এক কাপ চা নিয়ে। একটু দেরি করেই উঠেছি, শরীরটা খুব একটা ভালো না। ওই সমাধির বাড়িতে ফ্যানে আওয়াজ হয় বলে এসি চালিয়েছিল, ওই লাইভ করার সময় ঠান্ডা লেগে গেছে। চা নিয়ে এসলাম, গরম গরম লিকার চা আর সঙ্গে বিস্কুট। তা চলো চা খেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ও একটু খাই তোমাদের সামনে। ভালো ঘুমিয়েছি কালকে রাত 1টার সময় ঘুমিয়েছি, আর আজকে মাঝখানে একবার উঠেছি, একেবারে 7:45টায় উঠেছি, না 8:15-য় উঠেছি। অফিস নেই, ছুটি। আজকে শনিবার, কালকেও রবিবার, একেবারে সোমবারে অফিস। তাহলে চলো দেখা যাক কি করা যায়। আজকে রান্নাবান্না কী হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইচ্ছা আছে আজকে শুটকি রান্না করার, আর লাউ শাক, মেয়ে শাক খেতে চাইছে। আর সমাধি শুটকি বাজারে গেছিলো, শুটকি নিয়ে এসেছিলো আমার জন্য এক প্যাকেট, 70 টাকা দাম নিয়েছে। পয়সাটা অবশ্য সমাধিই দিয়েছে, আমাকে গিফট করেছে, শুটকি খেতে চেয়েছি তাই বললো রান্না করে খাওয়াতে পারলাম না, তুমি বাড়ি গিয়ে রান্না করে খেও। চলো তাহলে চা খেয়ে পরে আসছি।
বসিয়ে দিয়েছি শিং মাছগুলো যা ছিল আজকে কেটে নিয়েছি পুরোটাই, কেননা অনেক দিন হয়ে গেছে, এটা আর রেখে খাওয়া যাবে না। শাকের মধ্যে একটু মাছ বেশি না হলে, চারটে মনে হচ্ছিল ছোট ছোট চারটে, আর কাকিমা কেটেছে তো আজকে খুব ছোট ছোট পিস করেছে, আমি এত ছোট পিস করি না। যাই হোক, শাকের সঙ্গে খাওয়া হবে। ভাত আমার ফুটে গেছে। আর রান্না হবে হচ্ছে এই মাছটা, এই যে লাউ শাক দিয়ে হবে, কাঁচা লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে লাউ শাক দিয়ে হবে। আর সোমাদি আমাকে শুটকি মাছ দিয়েছিল এক প্যাকেট, আমি 3টে শুটকি কেটে নিয়েছি, ফুটন্ত জলে আমাকে ভিজিয়ে রাখতে বলেছে, এটা ভেজানো থাক। আর এই যে মশলাগুলো, এই পেঁয়াজ আর এই টমেটো, এগুলো দিয়ে এই শুটকি মাছ দিয়ে হবে, এই দুপদে রান্না হবে। আর কালকে হচ্ছে এই যে বাঁধাকপি ঘন্ট আলু ছাড়া এটা রয়েছে, এই দিয়ে আমাদের আজকের খাবার হয়ে যাবে। চলো তাহলে আমি রান্নাটা করে আসি। শুটকিটা কেমন করে করি তোমাদের আমি দেখাবো। এই মাছটা অবশ্যই এই রেসিপিটাও তোমাদের কাছে আজকে শেয়ার করব। শিং মাছ দিয়ে লাউ শাক দিয়ে কী করে ঝোল খাই, লাউ শাক দিয়ে কে কে মাছের ঝোল খাও একটু বলো, আর রেসিপিটাও আমি আজকে দেখাবো। আমি তেলের ওপরে জিরে ভেজে এই যে জিরেটা রেখে দিয়েছি, এটা আমি নামানোর আগে দেব।
আর এখানে দিয়েছি একটু জিরে ছিল, তার মধ্যে আমি জিরেটা পুরো উঠলো না, এই যে খুন্তির আগায় মাছের ইয়ে লেগে রয়েছে। যাই হোক, রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। তেল কিন্তু এইটুকুই দেবো, শাকের তরকারিতে আমি বেশি তেল খাই না। এবার শাকটা ঢেলে দেবো। শাকটা ঢেলে দিয়ে কচি কচি লাউ শাক তো বেশি জাল দেওয়া লাগবে না, আমি জল দিয়ে দেবো এক গ্লাস। এখানে কিন্তু শাকের তরকারি গ্যাস ফুল ফ্লেমে দিতে হবে, টিপ টিপ করে জাল দিলে শাকের তরকারি ভালো লাগে না। এর মধ্যে দেবো লবণ হলুদ। আর শাকে একটু মাছ বেশি দেওয়া লাগে, আমার মাছ আজকে যথেষ্ট বেশি আছে। এই যে লবণ, সঙ্গে দেব হলুদ, আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আছে ধুয়ে আমি চিড়ে দিয়ে আসছি। আর ভাতও আমার মোটামুটি ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা ভাতের অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো ভাত। চলো এটা করে এতে লঙ্কা চিড়ে দিয়ে আবার আসছি। শাকের তরকারিটা আমার হয়ে গেছে, কিন্তু একটু ঝোল থাকলো বেশি। অবশ্য একটা তরকারি তো মেয়ে একটু ঝোল ঝোলই খায়, আর একটু শুকনো হতো, কিন্তু একটা তরকারি আর ওই শুটকি মাছটা মেয়ে বলে খাবে না, ওই বাঁধাকপি আছে, আর একটু ঝোল কম হলে হতো, তবু আমি আর 1 মিনিট 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো, তারপরে হবে। এই দেখো আমার শুটকির মশলা হয়ে গেছে। অল্প লবণ, নাকি এতে লবণ দিতে হয় কম, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর হচ্ছে টমেটো। আর এই যে হচ্ছে শুটকি মাছগুলো ধুয়ে নিয়েছি, মানে গরম জলে ধুয়ে নিয়েছি, আর একটু গরম জল করে ভালো করে ধুয়ে নেব, তারপরে শুটকিটা রান্না করব। আর ভাত আমার হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, ফ্রিজে দুধ ছিল বের করে গরম করে নিলাম। চলো এবার শুটকিটা রান্না হলে আমার হয়ে যায়। হ্যাঁ, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ ফোড়ন দিলাম। এগুলো আমি ভালো করে ভেজে নেব। আর শুটকিটাকেও আমি ভালো মতো ভেজে নিয়েছি, ভেজে বলছি ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, আবারও আর একটু ধোবো। আর এই হচ্ছে মশলা, এর মধ্যে আছে জিরের গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন বাটা। এবার আমি এটাকে ভালো করে লবণও এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে নাকি লবণ খুব কম দিতে হয়, কারণ এই মাছটা লবণাক্ত মাছ।
এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, তারপরে মশলা দেবো। মশলা কষে নিয়ে পেঁয়াজ রসুন ওটা ভালো করে কষে, টমেটো কষে নিয়ে তার মধ্যে মাছ আর মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। কষে নিয়ে ঝোল দিয়ে দিলাম। এটা মাখা মাখা করতে হয়, এই ঝোলটুকু টানু, আমি একটু ঢেকে দেবো, গ্যাসটা একটু কমিয়ে দেবো। দিয়ে দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হবে জানি না, লবণ তো কম দিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। চলো এটা একটু ঢেকে দিই। দেখো, ও ধোয়ায় ক্যামেরাটাই হয়, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। হয়ে গেছে আমার ইয়েটা, শুটকির চচ্চড়ি, শুটকি চচ্চড়ি কী বলে কে জানি না। এবার আমি গরম মশলা দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি এই প্রথম রান্না করলাম জীবনে। যারা শুটকি রান্না করতে জানো তারা আমাকে বলো তো আমার রেসিপিটা ঠিক আছে কি না, নাকি কোথাও ভুল আছে। তাহলে আমি এর পরের দিন যখন রান্না করব একটু অন্যরকম রান্না করব। দেখো আমার হয়ে গেছে। চলো তাহলে আমি এটা নামিয়ে নিই। নিয়ে নিয়েছি ভাত, লাউ শাক দিয়ে শিং মাছ দিয়ে তরকারি, বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপি ভাজা আর কি, আর হচ্ছে এই যে শুটকি। কেমন হয়েছে বলো দেখতে। এবার খাবো। চলে এসেছি খাবার নিয়ে। সমাধি তোমার শুটকি আজকে খাবো। দেখা যাক কেমন রান্না হয়েছে। প্রথমে বাঁধাকপি দিয়ে খাবো। তরকারি বেশি হলে ভাত কম খাওয়া হয়, একদিক থেকে ভালো। গাছ কাটা হচ্ছে, সেই ভোঁ ভোঁ শব্দ।
চলো খেয়ে দিয়ে পরে আসছি। শুটকি কেমন লাগলো অবশ্যই তোমাদের বলবো। একটুখানি খেয়ে তোমাদের বলে। অসাধারণ হয়েছে। তবে মনে হচ্ছে এটা এরকম শক্ত থাকে, এত একটু শক্ত শক্ত, আর একটু হতো কিনা বলো তো? তাহলে আমি আর একটু জল দিয়ে জাল দিয়ে নেব। অসাধারণ লাগছে। খুব সুন্দর হয়েছে। চলো পরে আসছি খাওয়া দাওয়ার পরে।
খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লাম, মাথা খাড়া করে বসতে পারছি না। কালকে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও যাবে না, কারণ দুপুরবেলা যে ভিডিওটা করে রেখেছিলাম সেটা সন্ধ্যাবেলা দিয়েছি, কিন্তু এখন আমার ভিডিও করার মতো ক্ষমতা নেই। তাই ব্লগ ভিডিওটা করা ছিল, তাই একটু এডিট করে কালকে সকাল 9টায় এই সেকেন্ড চ্যানেলে পাবে, এটাই তোমরা সকালে দেখে নিও। কালকে 12:30টায় একটা জায়গায় যাওয়ার কথা আছে, যদি শরীর যদি ভালো থাকে তবেই যাব, কিন্তু খুব জরুরি দরকার, যেতে হতো, জরুরি একটা কাজ। দেখা যাক কেমন থাকি।
ডালিয়া খেলাম। এই মাথা যন্ত্রণা করছে আর এই ঘাড়ের এখানটা ব্যথা করছে, এই আত কপালে। এটাই গরমের দিন এলে আমার হয়, আর খুব ঠান্ডা লেগেছে, নাক টাক বন্ধ। তা প্যারাসিটামল খাবো আর একটা সেরজিন খাবো। আর সেরজিন খেলে ঘুম পায়, ওই জন্য মশারি টশারি টানিয়ে তারপরে ওষুধটা খাবো। আর এই আঙুলের গিটগুলো না খুব ব্যথা, ক্যামেরা ধরে রাখতে পারছি না, এই যে খুব ব্যথা করছে আঙুলগুলো। তা চলো ভিডিওটি রাখছি। সারাদিন ভাগ্যিস কালকে উপোস করিনি, গতবারও আমি উপোস করে পুজো দিয়ে তারপরে বেলা 4টের সময় ভাত খেয়েছিলাম, এবার আর শরীরে পারলো না, মেয়ে দিয়েছে। চলো গুড নাইট, সবাই ভালো থেকো। আশা করি কালকে কি হবে জানি না, ওষুধটা খেয়ে দেখি কালকে সকালে যদি খারাপ লাগে তো ডাক্তারের কাছে যাব, আর যদি দেখছি না ঠিক হয়ে গেছে তাহলে আর প্যারাসিটামলই খাবো। গায়ে কিন্তু খুব বেশি জ্বর নেই জানো তো, খুব বেশি জ্বর নেই, কিন্তু কষ্টটা আছে।
এই ডাক্তার বন্ধ হয়ে যাচ্ছে।
চলো তাহলে ভিডিওটি এখানে রাখি, ওষুধ খেয়ে শুয়ে পড়ি। Good night, tata.